নওগাঁর বদলগাছিতে বোনের বসতবাড়িতে হামলা চালিয়ে বাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠেছে ইউপি সদস্যের বিরুদ্ধে। অভিযোগ সূত্রে জানা যায়, বদলগাছি উপজেলার কোলা ইউপির কয়া ভবানীপুর গ্রামের মৃত গিয়াসউদ্দিন সোনারের মেয়ে সুরাইয়া বেগম দীর্ঘদিন ধরে তার বাবার বাড়িতে স্বামী সন্তান নিয়ে বসবাস করতেন। সুরাইয়ার ভাই সাবেক মেম্বার সাইফুল ইসলাম তার বোনকে বাড়ি থেকে বের করে দেয়। এরপর সুরাইয়া বিভিন্ন জায়গায় বাসা ভাড়া নিয়ে বসবাস করছিল। কয়েক মাস পূর্বে সুরাইয়া তার বাবার সম্পত্তির অংশ দাবি করে। সুরাইয়ার ভাই সাইফুল বোনের ভাগের জমির অংশ দিতে অস্বীকৃতি জানালে স্থানীয়রা উভয় পক্ষকে নিয়ে গ্রাম সালিশের মাধ্যমে 2 শতক জমি সুরাইয়াকে বের করে দেয়। সুরাইয়া সেই জমিতে মাথা গোঁজার ঠাঁই হিসেবে বসতবাড়ি তৈরি করেন। গত 20 মে দুপুর 2টায় সাবেক মেম্বার সাইফুল ও তুষার হোসেন হঠাৎ সুরাইয়ার বসতবাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করে উচ্ছেদ করার চেষ্টা চালায়। এ সময় বিবাদীরা সুরাইয়ার স্বামী আরিফিন সহ তার পরিবারের সদস্যদের প্রাণনাশের হুমকি দিয়ে চলে যায়। এই ঘটনার পর থেকে গৃহবধূ সুরাইয়া তার পরিবারের সদস্যদের নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছে বলে অভিযোগ তুলেছেন। স্থানীয় ভুট্টু, দালাল, হাসান, শরীফুল সহ আরও অনেকে জানান, সুরাইয়া মেয়ে হিসেবে তার বাবার সম্পত্তির একটা অংশ পাবে। তার ভাই সাইফুল বোনের অংশের জমি না দেওয়ার কারণেই দুই ভাই বোনের মধ্যে বিবাদ লেগেই থাকে। জমি জমা নিয়ে দ্বন্দ্বের জের ধরেই সাবেক মেম্বার সাইফুল ও তার ভাতিজা তুষার সুরাইয়ার বসতবাড়িতে হামলা করে ভাঙচুর করেছে। এ বিষয়ে বাদী সুরাইয়া বলেন, আমার ভাই সাইফুল ও ভাতিজা তুষার হঠাৎ আমার বসতবাড়িতে হামলা করে বেশ কিছু জিনিসপত্র ভাঙচুর করে, বসতবাড়িতে উচ্ছেদ সহ প্রাণনাশের হুমকি দিয়েছে। বিবাদী সাইফুল ইসলাম বলেন, আমার বোনের বাড়িতে হামলা এবং ভাঙচুর কোনোটাই করিনি। তারা আমার বিরুদ্ধে থানায় মনগড়া অভিযোগ দিয়েছে। এ বিষয়ে বদলগাছি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুবুর রহমান জানান, ওই ঘটনায় একটি অভিযোগ হয়েছে, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে। নওগাঁ থেকে নাজমুল হকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি দীপু নূর, Rupantor Sangbad news desk.